Hello guys, welcome back my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। এটা গেছিলাম একটা মাসির বিয়েতে। অ্যাকচুয়ালি আমার মায়ের মামার মেয়ের বিয়ে ছিল। তো বিয়ে বাড়ি অনেক কটাই পড়েছে, তো ফার্স্ট বিয়ে বাড়ি ছিল এটা আমার। তো এখানে ফার্স্টে গিয়েই মেশোর সাথে দেখা হয়েছে। মেশো বলছে তোমরা ঘরের কাছে হয়েও লেট। তো অনেকটা দূরে বিয়ে বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে। তো এই দেখো আমার মাসি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ফটোশ্যুট চলছিল, তো আগে গিয়ে বউয়ের ফটোটা তুলে নিলাম, বউয়ের সাথে ফটো তুলে নিলাম। হ্যাঁ, তোমরা অনেকে বলতে পারো মাসি এত ইয়াং কেন, এটা হচ্ছে আমার মায়ের মামার মেয়ে, তো আমার থেকে কয়েক বছরেরই বড় আছে, ঠিক আছে, বেশি বড় নেই। তো দেখো দারুণ সাজিয়েছে, খুবই সিম্পল একটা লুক দিয়েছে। তো ফাইনালি আমরা তো বিয়েবাড়ির জন্য যে কারণে গেছিলাম একদম খাওয়া দাওয়াতে হামলা করার জন্য। তো এখানে ফার্স্টেই পকোড়ার লাইনে চলে গেছিলাম, যেখানে পকোড়া আর মোমো দুটোর পাশাপাশি স্টল ছিল। আর মোমোটা হচ্ছে, মোমো তো পাওয়াই যাচ্ছিলো না, এত বেশি লাইন ছিল। আর পকোড়াটা খুবই অ্যাভেলেবেল ছিল। তো ফার্স্টে গিয়েই একটু পকোড়া খেয়ে নিলাম। তো আমার সাথে আছে বোন আর মাসির মেয়ে। আর এখন গিয়েই হচ্ছে একটু পকোড়া খেয়ে নিলাম। আর এদিকে দেখো মা হচ্ছে ফুচকা লাইনে চলে গেছে, আমি মিডিলে পড়ে গেছি, বুঝতে পারছিলাম যে কোনটা খাবো, ফুচকা খাবো না পকোড়া খাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে মাসিরা কফির লাইনে আছে, কফি খাচ্ছে, আর আমি এদিকে পকোড়া খেতে ব্যস্ত। আর এত ভিড়, এত ভিড়, আবার আবার দুটো বোন চলে গেছে হচ্ছে পকোড়া লাইনে। এই দেখো বোন আবারও পকোড়া নিয়ে নিয়েছে, আবার বোনও, আমার মাসির মেয়েও লাইনে দাঁড়িয়ে গেছে পকোড়া খাওয়ার জন্য। শুধু পকোড়া আমরা খেতেই থাকছি, খেতেই থাকছি। আর মোমোর এদিকে মোমো হচ্ছে এখনও স্টলে আসেনি। আর এই দেখো দুজন মিলে কতগুলো পকোড়ার বাটি জড়ো করেছে, তো সবগুলো আমার হাতে ধরিয়ে দিয়েছে, তো আমি খেয়ে খাচ্ছি। আর দেখো গাইস, আর মাসির মেয়ে আমার সাথে আছে। এত লোকজন, এত লোকজন, মানে ভিডিও করার একদমই, মানে যারা ভিডিও সবে সবে ব্লগ শুরু করছো আমার মতো, তারা সত্যি একটু লজ্জা ফিল লাগবে, কারণ আমরা যে কোনো ফুড ব্লগ করি না। আর এই দেখো ফাইনালি বোন হচ্ছে মোমো নিয়ে চলে এসেছে। আমি ভাবছিলাম আমার হাতে পকোড়ার বাটি হতেই তুই দেখ একটু মোমোটা খাইয়ে দে, তো মোমোটা খাইয়ে দিল। মোমোটা দারুণ টেস্ট করেছিল। আর এদিকে দেখো মাসিও এসে গেছে, মাসির সাথে একটু কথা বললাম। মাসি আমাকে একটু মোমো এনে দিয়েছিল। কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ গাইস, সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। যারা যারা ব্লগে ভালোবেসে দিচ্ছ তাদেরকে অনেক অনেক thank you. আর এখানে হচ্ছে বোন আর আমি মিলে আবার মোমো খেতে শুরু করলাম। মোমোটা জাস্ট দারুণ হয়েছিল, এখানে এক রকমেরই মোমো করেছিল, ঠিক আছে। তো মোমো খেতে তো এমনিতে দারুণ লাগে, বিয়ে বাড়িতে যদি আনলিমিটেড মোমো পাওয়া যায় সেটা তো আরোই দারুণ লাগে গাইস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার পকোড়া মোমো খাওয়ার পরে আবার চলে এলাম কফির লাইনে, কারণ ফুচকার এত বেশি লাইন ছিল, ফুচকাতে মানে এন্ট্রিই পাচ্ছিলাম না বলে এখানে যে স্টলগুলো ফাঁকা ছিল ওই স্টলগুলো মধ্যে থেকেই খাচ্ছিলাম। এখানে হচ্ছে বোন খাচ্ছিল না, আমি আর মাসির মেয়েই খাচ্ছিলাম। কফিটা মোটামুটি ভালোই হয়েছিল। বিয়েবাড়ির কফি আমি সাজেস্ট করবো, বিয়েবাড়িতে কফি খাবে না, কফি খেয়ে জিভটা পুড়ে যাবে। আর এই দেখো মা খাচ্ছে মোমো, এটা ভাবা যায়? বাড়িতে মোমো বানাতে বললেও বানাবে না, বা বাইরে থেকে কোনোদিন কিনে আনলেও খাবে না, বলবে এইসব খাই। আর এখানে দেখো বিয়েবাড়িতে গিয়ে মোমো খেতে স্টার্ট করে দিয়েছে, মোমো খাচ্ছে, আবার মোমোর লাইনের দিকে দেখছে। আর এখানে লাস্ট পর্যন্ত আমি ভাবলাম একটা ফুচকা টেস্ট করাই যাক। তো এত লাইন ছিল, এত লাইন ছিল, ফুচকা তো মানে পাচ্ছিলামই না, মায়ের থেকে দু একটা খেয়েছিলাম। আর এদিকে বোনকে বলছিলাম যে মোমোর প্লেটটা দিয়ে আমি ওটা দিয়েই আমি দাঁড়িয়ে গেছি গাইস, এত ধৈর্য নেই। তো এর মধ্যেই যদি কাকু দেয় আমার বড় প্লেটটা দেখে, তাহলে এর মধ্যেই খাওয়া হবে, নাহলে আর ফুচকার লাইনে আমি লাইন দেবো না। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দেখো ফাইনালি কি কাকু আমাকে ফুচকাটা দিল কি দিল না, ফুচকাটা দিয়েছিল। দেখা হচ্ছে, টাটা।